আসসালামু আলাইকুম, আমি khan shoeb amanullah। আমি আজকে আপনাদের সামনে সশস্ত্র বাহিনী মানে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীতে যারা কর্মরত আছেন, সৈনিক, এনসিও, জেসিও, যাদেরকে একসাথে বলা হয় আদার র্যাঙ্কস, তাদের একটা অধিকারের বিষয়ে কথা বলতে চাই। আপনারা জানেন, এর আগে আমি একটা জায়গায় বলেছিলাম যে সেনাবাহিনীতে, নৌবাহিনীতে বা বিমান বাহিনীতে অফিসার হিসেবে যারা জয়েন করেন তারা এইচএসসি পাশ করবার পরপরই জয়েন করেন। তো এইচএসসি পাশ করবার পরপর যেটা হয় যে আমরা যারা মিলিটারিতে জয়েন করি, এর বাইরে যারা আছেন তারা সিভিল লাইফে জয়েন করেন। তো সিভিল লাইফে অনার্স মাস্টার্স মানে সিভিলিয়ান যারা আছেন তারা অনার্স মাস্টার্স পড়ার জন্য একটা ভার্সিটিতে ভর্তি হন এবং অনার্স মাস্টার্স পাশ করার পরে তাদের চাকরিটা অনেকখানি স্কিল বেসড হয়। উদাহরণস্বরূপ যদি আমি বলি একজন ডাক্তারের কথা বা একজন ইঞ্জিনিয়ারের কথা, একজন ডাক্তার বা ইঞ্জিনিয়ার ওনারা যখন ডিগ্রি অ্যাচিভ করেন, এর পরবর্তীতে ওনাদের যদি প্রাতিষ্ঠানিকভাবে কোনো সমস্যা তৈরি হয় জীবনে বা ওনারা যদি কোনো অ্যাক্সিডেন্টের মুখোমুখি হন, সেক্ষেত্রে ওনাদের যে স্কিলটা আছে এটা ওনারা বিশ্বের যে কোনো প্রান্তে বসে যে কোনোভাবে ক্যাশ করতে পারেন। মানে স্কিলটা মানুষের জন্য কাজ করে ওনারা জীবন চালানোর জন্য অর্থ উপার্জন করতে পারেন। কিন্তু মিলিটারিতে কি হয় যে যে মানুষগুলো এখানে কাজ করেন তাদের বেসিক ট্রেনিং যেহেতু দেশ রক্ষার সাথে জড়িত থাকে, যুদ্ধের সাথে জড়িত থাকে, ওনারা যখন বাইরে আসেন তখন ওনাদের এই স্কিলগুলো আসলে খুব বেশি বাইরে উপযোগিতা নেই, টিল the time ওনারা নিজেদেরকে আর একটু মডিফাই না করে নেন। আমরা যদি চিন্তা করে দেখি যে অফিসারদের ক্ষেত্রে যেটা হয় যে অফিসাররা ম্যাক্স টাইম বাইরে এসে একটু মাস্টার্স করেন, এয়ারফোর্সের অনেকে তাদেরকে তাদের যে জিডিপি থাকেন তারা বাইরে এসে আবার ফ্লাইংয়ের উপর কোর্স করেন, নেভির ক্ষেত্রে এরকম কিছু একটা হয়, তারপরে ওনারা টাকা পয়সা উপার্জন করতে পারেন। এনসিও আদার র্যাঙ্কসের ক্ষেত্রে যেটা হয় যে ওনারা ম্যাক্স টাইমে প্রি ম্যাচিউর রিটায়ারমেন্টে ওনারা আসেন না, ওনারা রিটায়ারমেন্টে আসেন হয় ত্রিশ বছরের মতো চাকরি শেষ করে, অথবা ওনারা যদি কোনো কারণে আহত হন। ম্যাক্সিমাম টাইমে আগে এক সময় ছিল যে ওনারা ক্লাস এইট পাস বা ম্যাট্রিক পাস হতেন, এখন হয়তো বা ম্যাট্রিক বা ইন্টার পাস হন যদি টেকনিক্যাল কোনো কোর না হন। এয়ারফোর্স নেভির ক্ষেত্রে যেটা হয় যে অনার্স পাস, মাস্টার্স পাস বা অনেকে এইভাবে জয়েন করে থাকেন। এই মানুষগুলো যখন বাইরে আসেন তখন কিন্তু তাদের জীবনে ওইরকম নতুন করে অর্থ উপার্জন করার জন্য কোনো উপযোগিতা বা কোনো সম্ভাবনা তৈরি হয় না। আমরা যদি আমাদের কাছাকাছি অন্য দুই একটা ফোর্স নেই, আনসারকে নেই বা পুলিশকে নেই, আপনারা পুলিশের ক্ষেত্রে দিবেন যে যেহেতু ওনারা বেশ রিস্কি একটা চাকরি করে থাকেন, এই জন্য চাকরিরত অবস্থায়ও যদি ওনারা বিশ কেজি চাল রেশন পেয়ে থাকেন, বের হয়ে আসার পরও একই রেশনটা পান। কিন্তু সশস্ত্র বাহিনীর ক্ষেত্রে মাত্র চারশো আঠারো টাকা একটা রেশন দেয়া হয়। এই চারশো আঠারো টাকার রেশনটা কিন্তু আসলে এখনকার জীবনে মানুষের জন্য খুব বেশি ইম্প্যাক্ট বা উপযোগিতা তৈরি করতে পারে না।
আপনি যদি চিন্তা করেন যে একজন মানুষের একটা মাসে হয়তো বা সাত কেজি বা দশ কেজি চাল লাগতে পারে, হয়তো বা সাত কেজি বা দশ কেজির মতো একটা আটা লাগতে পারে, তো এইটার যদি একটা টাকার হিসাব করেন তাহলে দেখবেন ডেফিনেটলি এটা দেড় দুই হাজার টাকার কাছাকাছি আসবে। তো যারা সদস্য আছেন অবসরপ্রাপ্ত, তারা কিন্তু আসলে টাকাটা না, এই উপকরণটা চান, কারণ টাকার সাথে কিন্তু ওইভাবে হয় না। প্রতি বছর আপনারা এর আগে বিগত বছরগুলোতে দেখেছেন যে টাকার পরিমাণটা কোনো কোনো ক্ষেত্রে এক বছরে হয়তো বা পঞ্চাশ টাকা দাম ছিল, মোটা চালের পরি দামটা পরবর্তী বছরে সত্তর আশি টাকা হয়েছে। কাজে টাকা দিয়ে এটাকে বিচার করা যায় না। আপনারা আর একটা ব্যাপার খেয়াল করেছেন, আর একটা ব্যাপার আপনারা খেয়াল করেছেন যে অতি সম্প্রতি আমাদের দেশ থেকে একজন খুব উচ্চপদস্থ সেনা কর্মকর্তা, একজন মেজর জেনারেল, উনার কোনো হদিস আসলে নাই। আপনারা জানেন ওনার নাম মেজর জেনারেল মুজিবুর। তো উনার ব্যাপারে যারা বিগত সময় আন্দোলন করেছেন তারা জানেন যে সরকারের পক্ষে উনি কাজ করেছেন। ইনফ্যাক্ট সরকারের বিভিন্ন ধরনের দুর্নীতি বা যে জায়গাগুলো নিয়ে অনেক ধরনের প্রশ্ন ছিল সেখানে উনি কাজ করেছেন। তো আমি দুটো সাইডই কভার করব। উনি যদি গুম হয়ে যান সেটা আমাদের নিরাপত্তা সংশ্লিষ্ট একটা হুমকি। কিভাবে বাংলাদেশে একজন এত উচ্চপদস্থ কর্মকর্তা গুম হলেন, আর উনি যদি স্বেচ্ছায় চলে যান সেটাও একটা চিন্তার বিষয়। কারণ আপনারা দেখেছেন যে বিগত সরকারের সময় যারা বিভিন্ন ধরনের দুর্নীতির সাথে জড়িত ছিলেন এমন মন্ত্রী আমলাদের ভিতরে অনেকেই দেশ ছাড়তে পেরেছেন। হাসান মাহমুদকে আমরা প্রথমে জানতাম যে উনি সরকারি হেফাজতে রয়েছেন, পরবর্তী সময় আমরা একটা জায়গায় দেখেছি উনি বেলজিয়ামে চলে গিয়েছেন। তো সেক্ষেত্রে যারা আসলে দায়িত্বপ্রাপ্ত রয়েছেন, চিফ অফ আর্মি স্টাফ, উপদেষ্টা মণ্ডলী, তাদের কাছে আমি সবিনয়ে বলতে চাই যে বাংলাদেশে কিন্তু আমরা যারা আন্দোলন করেছিলাম, যারা শহীদ হয়েছেন, হাজার হাজার মানুষ, ছাত্র জনতা, যারা এখনও আহত, যারা অনেকে এখনও নিজের স্ত্রীর গলার চেন বিক্রি করে নিজেদের চিকিৎসা করাচ্ছেন, তো তারা কি আসলে এই রকম একটা পলিসির জন্য বা এরকম একটা সরকারের জন্য আন্দোলন করেছিলেন? ট্রান্সপারেন্সি যদি না থাকে, আমরা যদি জানতেই না পারি যে কোন ছশো ছাব্বিশ জন ক্যান্টনমেন্টে ছিল, সরকারের কি রূপরেখা তাদের দুর্নীতি দমনের বিরুদ্ধে, তাদের কত টাকা কোথায় গিয়েছে, আমরা যদি জানতেই না পারি যে জিয়াউল হাসান, মুজিবুর রহমানের মতো মানুষগুলা কোথায় আছেন এবং তাদেরকে নিয়ে সরকারের প্ল্যানিং কি, বরং একটা সুন্দর সকালে আমরা জানবো যে তারা দেশে আর নাই। আমরা যদি আইএসপিআরের কাছ থেকে কোনো ধরনের ইনস্ট্রাকশন বা প্রেস রিলিজ না পাই, তাহলে আমরা কি আসলে এই রকম একটা ট্রান্সপারেন্সি বা দায়বদ্ধতা, নাগরিক অধিকার বা আইনগত ভিত্তির জন্য আন্দোলন করেছিলাম? আপনারা দয়া করে আবার চিন্তা করেন, আমাদেরকে জানান। আমাদের রক্ত যারা দিয়েছেন, যে ভাইয়েরা মারা গিয়েছেন, আবু সাইদ, মুগ্ধ এবং আরও অনেক নাম না জানা ভাইয়েরা, তাদের জীবনটা দেওয়ার জন্য অনেকের অঙ্গহানি হয়েছে। এই অঙ্গহানির দামটা কিন্তু আসলে এভাবে হয় না। অনেক ধন্যবাদ সবাইকে।